শীত এসে পড়েছে আর শীতের সাথে সাথে আমার বাসায় পিঠার ধুম পড়েছে। সো আমার খুব পছন্দ, আমি সবসময় পিঠা বানানোটা এত পছন্দ করি। আর আজকে ভাপা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Fardus Vlogs. এই দেখুন, এই মজার ভাপা পিঠাটা আমি চালের গুঁড়ো যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা দিয়ে করেছি। সো এটা ছিল সোয়াদ ব্র্যান্ডের রাইস ফ্লাওয়ার। আর আজকে আমার লাগবে একদম পিওর খেজুরের গুড়। আর এখন অ্যাভেলেবল এটা আমেরিকার প্রত্যেকটা বেঙ্গলি স্টোর, তারপরে ইন্ডিয়ান স্টোরে অ্যাভেলেবল আছে। আমার লাগবে জাস্ট নর্মাল প্লেন দুধ, আর লাগবে নারকেল গ্রেডেড কোকোনাট, যেটা আমি নিয়ে নিচ্ছি, যেটা এখনই দেখালাম রাইস ফ্লাওয়ার সোয়াদ ব্র্যান্ডের সেটা। এটা আপনাদের পছন্দ মতো আপনারা অল্প পরিমাণেও বানাতে পারেন। বাট আজকে আমি 3 কাপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম লবণ। আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে, আর স্পেশালি যখন আমাদের বরফ পড়ে তখন পিঠা খুব ভালো লাগে, জানি না কেন। আর পিঠাটা বানাতে আমি খুব কম চাই, because পিঠা বানালে আমার খুব খাওয়া হয়। আমি সারাদিন কিছু খেতে চাই না, শুধু আমার পিঠাই খেতে ইচ্ছে করে। সো এখানে আমি চালের গুঁড়ির মধ্যে আমি দুধটা অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি। আর এখানে 2 কাপস মিল্ক হবে, আর পুরোটাই লেগে গেছে এই যে। সো আলহামদুলিল্লাহ। আর এই পিঠাটা যে চাল লাইক কেনা চালের গুঁড়ি দিয়ে যখন আমি করি, আমি ট্রাই করবেন পানি না দিয়ে দুধ দিয়ে মিক্স করতে, তাহলে আপনার পিঠাটা অনেক সফট হবে। যেমন একটা হওয়ার পরে না একদম হার্ড হয়ে যায়, কিছুই হয় না, একদম সুন্দর থাকে। আর এই যে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আর এখানে কিন্তু যে দুধটা আমি দিয়েছি পুরোটাই লেগে গিয়েছে। আর কিভাবে বুঝবেন, এই যে যখন দলা পাকিয়ে যাবে, আবার হাত দিয়ে এরকম ঘষা দিলে ভেঙে যাবে। তো আমি আজকে একদম যে মিশ্রণটা ওটা আমি একটু সফট রেখেছি। আর এখানে আমি খেজুরের গুড় বা বাটালি গুড় যেটাই বলেন সেটা আমি এখন গ্রাইন্ড করে নিচ্ছি, আমি সালাদ যেখানে করি সেটাতে। আর করলে এভাবেই একদম সফট হয়। সো গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটারটাই সুবিধা হয়, because খেজুরের গুড়টা কিন্তু অনেক শক্ত থাকে। আর এটা গ্রেট করার পরে একদম তুলার মতো নরম নরম হয়ে যায় এই যে। আর এই মাটির সেটটা তো আমার ভিডিও আছে, এটা আমি বাংলাদেশ থেকে আনিয়েছি, পুরো একটা প্যাকেজ পুরোটাই আমার শ্বশুর শাশুড়ি আসছিল তখন এনেছি। তো আমার খুব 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 ভালো লাগে। আর এই যে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, স্ট্রেনার দিয়ে এখন চেলে নিতে হবে।
ভাপা পিঠা বানাবেন কিন্তু চালবেন না, তাহলে ভাপা পিঠা হবে না। একটু কষ্ট করে চেলে নেবেন, তারপরে দেখবেন পিঠাগুলো অনেক অনেক সুন্দর হয়। আর এখানে আমি কয়েকটা চিজ ক্লথ নিয়ে নিয়েছি। এই চিজ ক্লথগুলো আমি ভাপা পিঠার জন্য ইউজ করি। এটা আমি এখন একটা বলের মধ্যে একটু ভিজিয়ে তারপরে একটু চিপে নেব। এই যে এভাবে করলে একটু ভেজা ভেজা থাকলে আমাদের পিঠার জন্য ভালো। সো চিজ ক্লথটা আপনারা অনেকের কটন যে কাপড়গুলো থাকে সেগুলো ইউজ করতে পারেন। আমার কাছে কনভিনিয়েন্ট লেগেছে। আর আমি এই চিজ ক্লথটা কিন্তু ওয়ালমার্ট থেকে নিয়েছি। যারা আমেরিকায় আছেন তারা ওয়ালমার্ট তো চেনেন, ওখানে ক্লথ সেকশানে গেলেই আপনি চিজ ক্লথটা পেয়ে যাবেন। সো পিঠার জন্য সব কিছু রেডি। এই যে আমি একটু নিচে খেজুরের গুড় দিয়ে দিয়েছি। এটা হলো আমার হাজব্যান্ডের খেজুরের গুড় ভাপা পিঠাতে একটু বেশি চাই, সো আমি ওর জন্য চেষ্টা করি একটু বেশি খেজুরের গুড় দিতে। তো এই যে চালের গুঁড়ির লেয়ার আর ভাপা পিঠা অনেক সহজ, জাস্ট বানানোটা একটু ঝামেলা লাগে, বাট যখন বানানো শুরু করবেন তখন দেখবেন খুব মজা লাগছে। এই যে লেয়ারগুলো করাটা, এটা সব কিছুই আমি নারকেল যেটা সেটা গ্রেটেড, আমি কেনা নারকেলটাই কিনেছি বাঙালি দোকান থেকে, খুব ভালো থাকে। এটা ফ্রোজেন, আপনি যখন একটু মাইক্রোওয়েভ করবেন একদম খুব সুন্দর হয়ে যায়। তো এই যে পিঠাটা দিয়ে আমি মিশ্রণটা দিয়ে সুন্দর করে আমি একটু হাত দিয়ে হালকা করে একটু চেপে চেপে দিচ্ছি। আর ওই যে চিজ ক্লথটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন উপরে দিয়ে ক্লোজ করে এটা এখন আমরা ভাপে দিয়ে দিব। তো এটা হলো আমার স্টিমার। আমার এই স্টিমারের জন্য অনেক কোয়েশ্চেন, এটা কোথা থেকে নিয়েছি? এটা আমি একটা চাইনিজ দোকান থেকে নিয়েছি, যেটা এশিয়ান আমেরিকান মার্কেট, সেখান থেকে নিয়েছি। অনেক বছর, আমার এটা প্রায় আজকে 15-20 বছর হবে <clears throat> আমার আমেরিকার লাইফে। আর এটাতে কিছুই হয় না, এত সুন্দর হয় সব কিছু। আমি মেলা পিঠা করি, যত ভাপে আপনি যত পিঠা বানাবেন সব কিছু আপনি এটাতেই হয়ে যায়। আর এটা তিনটা লেয়ারে, যে নিচেরটাতে পানি, আর মিডলটাতেও একটা স্টিমার, উপরেরটাতেও একটা স্টিমার। তা আমি মিডলটাতে দেই না, তখন পিঠাগুলো ভিজে যায়, তা আমি একদম টপ লেয়ারে দিই। আর এই যে ধোয়া ওঠা এই শীতের সকালে এই পিঠাটা কার না ভালো লাগে? আমাদের বাঙালিদের, আমরা যে পিঠা পাগল। এই দেখুন, এটা একটু আমি ডিফারেন্ট করেছি, এটাতে আমি অনেক গুড় দিয়েছি। গরম গরম পিঠা, উফ, look at this. ভাপা পিঠা হলে আমার আর কিছু লাগে না, আমি সারাদিন ভাপা পিঠা খেতে পারি।
আলহামদুলিল্লাহ। এই যে খেজুরের গুড় যেটা নিচে দিয়েছিলাম সেটা একটু খেজুরের গুড়টা খুব সুন্দর লাগছে। আর এই যে আর পিঠাগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে, সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আর আমি এইভাবেই চেয়েছিলাম ভেজা, যে একটু ভেজানো রাখলে পিঠাগুলো এরকমই হবে। তো যারা পিঠা খাওয়ার কথা মনে পড়েছে, জলদি জলদি বানিয়ে খেয়ে ফেলুন, অনেক কম সময় লাগে। আপনি লেস দেন 1 আওয়ারে এই ভাপা পিঠাটা বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। সিরিয়াসলি বিলিভ মি, মনে চাচ্ছে বানিয়ে খেয়ে ফেলুন। না আমার তো কেমন হয়, আমার কোনো কিছু খেতে ইচ্ছে করলে বা কাউকে খাওয়াতে ইচ্ছে করলে আমি ওটা যতক্ষণ না বানাবো ততক্ষণ না কেন জানি আমার খুব লাইক অস্থিরতা একটা ফিল করি। তা আমি সেটা বানিয়ে খাইয়ে দিতেই হবে, স্পেশালি আমার বাচ্চারা বলো, আমার হাজব্যান্ড বলো, আমার আত্মীয় স্বজন, যখন আমার মাথায় উঠবে যে এটা আমি এখন বানিয়ে খাওয়াবো, এটা আমি খাওয়াবো। আর এটাতে আমি অনেক গুড় দিয়েছি। এটা আসলে চালের গুঁড়ির যে মিশ্রণটা সেটা আর নারকেল আর ওটা আমি একদম পুরো মিক্স করে গুড়ির সাথে সেটাই দিয়ে দিয়েছি। আর লেয়ারগুলো তো এরকমই হয়েছে। সো thanks for watching, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।